কীর্তন শিল্পী মর্জিনা খাতুনের বাঁশির সুরে মেতে ওঠে মুর্শিদাবাদের ডোমকল অঞ্চল, আর এক হয়ে যায় সব সম্প্রদায়।
5 বছর বয়সে আমি বাঁশি শিখি।
প্রথম হাতে খড়ি বাবার কাছে। বাঁশি বাজাতে গিয়ে মর্জিনা বুঝতে পারে এটাই তার নিজেকে খুঁজে পাওয়ার পথ।
বাঁশুরিয়া বাজাও বাঁশি, দেখি না তোমায়।
আমার বাবা বাঁশি বাজাতেন এবং সবাইকে বাঁশি শিখাতেন। প্রথম আমি গান তুলেছিলাম, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে।
এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি মর্জিনাকে।
বলছে যে না, মুসলমান ঘরের মেয়ে বাজানো যাবে না, এটা বন্ধ করা হোক।
এক সময়ের চোখ রাঙানিকে মর্জিনার বাঁশি পাল্টে দেয় মুগ্ধতায়।
একজন সঙ্গীত শিল্পীর কখনো জাত হয় না। যারা একদিন বলেছিল যে বাজানো বন্ধ কর, সেই মানুষটা এখন এইগুলো বলে, তুই এটা নিয়ে যখন চলছিস এটাই নিয়ে চল।
মর্জিনা শেখায় স্বপ্ন দেখতে।
এই 1 লাখ টাকা জিতলে আমি স্যাক্সোফোন কিনবো আর একটা চেঞ্জার হারমোনিয়াম কিনবো। আমার অনেক দিনের স্বপ্ন।
লাখ টাকার লক্ষ্মী লাভে মর্জিনা কি পারবে তাঁর দেখা স্বপ্নকে আরও সাফল্যের দিকে নিয়ে যেতে? জানতে হলে দেখুন লাখ টাকার লক্ষ্মী লাভ ১৯শে মার্চ সন্ধ্যে ৬টায় সান বাংলায়।